ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা বাজেট নিয়ে তিনি কি প্রতিক্রিয়া জানান তা শুনবো একবার।
প্রথমত, আজকে আমাদের একটা কর্মসূচি থাকার দরুন সংখ্যালঘু বিভাগের জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযান আমাদের সোনামুড়া ডিস্ট্রিক্টে। তো সেখান থেকে আমি যতটা বাজেটের উপরে আলোকপাত করতে পেরেছি, আমি আগামী দিন আরও পর্যবেক্ষণ করে হয়তো সার্বিকভাবে বলার সুযোগ হবে। আমি যেটুকু বুঝেছি যে 2025-26 সালে কেন্দ্রীয় বাজেটে ত্রিপুরার জন্য কোনো প্রাবধান নেই, কিছুই রাখা হয়নি। এমনকি উত্তর পূর্বাঞ্চলের জন্যও আসাম ছাড়া আর কোনো রাজ্যকেই গুরুত্ব আরোপ করা হয়নি। আসামে একটা ইউরিয়া প্ল্যান্ট বসানো হবে, এই প্রস্তাব এসছে। আমাদের রাজ্যেও শিল্প গড়ার জন্য অনেক দিন থেকেই এটা বলা হচ্ছে। ডাবল ইঞ্জিন সরকার এই রাজ্যে শিল্প গড়ার কথা বলেই তারা সরকারে এসেছিল, কিন্তু দীর্ঘ 7 বছরে এই রাজ্যে গ্যাস ভিত্তিক শিল্প গড়তে কেন্দ্রীয় সরকারের কোনো উদ্যোগ বা এই রাজ্যের নির্বাচিত তিনজন প্রতিনিধি সাংসদ এখানে থাকলেও এই রাজ্যকে গুরুত্বারোপ করা হয়নি। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হতো, এই রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে গ্যাস ভিত্তিক শিল্প কারখানার মাধ্যমে আমাদের বাণিজ্যিক যে লাভালাভ সেটাও আমরা পেতে পারতাম, কিন্তু কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে গুরুত্ব দেয়নি। তো আমরা আরও বিশদভাবে বাজেট পর্যবেক্ষণ করে পরবর্তী সময়ে আমরা রিয়েকশন দেব। আমি যতটুকু বুঝেছি যে মধ্যবিত্তদের তাদের যে এই বেরোজগারি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং সারা দেশব্যাপী এই যে জিডিপির ক্ষেত্রে বা টাকার মান নিম্নগামী, এই বিষয়গুলি সম্পর্কে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের তাদের বাজেটের কোনো রিফ্লেকশন আমরা দেখিনি। কিভাবে দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে সেটা নিয়েই আজকে আমাদেরকে একটা দুর্ভাবনার মধ্যে ফেলে দিয়েছে।